এদিকে চুনের বস্তাটা একটু ভারী ছিল বলে আসবে, আমরা বলেছি না আমরা এখন বড় হয়েছি, আস্তে আস্তে আমাদেরকে দায়িত্ব দিতে শেখো। আর এই যে চুনটা দেওয়া মাত্র মাটির পাত্রটা কিন্তু ফেটে গেছে, ফেটে গেছে। বড় মুখ করে বাবা মার থেকে দায়িত্ব নিয়ে এসেছিলাম, কিন্তু এসে বুঝলাম দায়িত্ব নেওয়াটা অতটা সহজ ব্যাপার না। নমস্কার, আপনারা সবাই ভালো আছেন তো? সাথী বিপ্লব ব্লগের আরো একটা সম্পূর্ণ নতুন পর্বে ভারত বাংলাদেশ সহ পৃথিবীর সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে থাকা দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত। আর আজকের আরো একটা নতুন পর্ব শুরু করতে চলেছি। আর সেই সঙ্গে সঙ্গে সূর্যি মামা অন্যদিন বেশ ঝলমলিয়ে হাসি মুখ নিয়ে উঠে পড়ে, আজকের একটু উঠেছিল, উঠে যেন আবার গম্ভীর হয়ে গেছে। জানি না সূর্যি মামার সঙ্গেও হয়তো মেঘটাও সাথ দিয়েছে। সূর্যি মামাও গম্ভীর, মেঘাচ্ছন্ন হয়ে আছে, হতে পারে বৃষ্টি, জানতে পারছি না ঠিকঠাক, কিন্তু সূর্যি মামা আমাদের সঙ্গে আড়ি করছে। আর আড়ি করে কিন্তু আমাদেরও একটা খুব লাভ হচ্ছে, কারণ আমরা এই রোদ গরমে সকাল টাইমটা একটু কাজ বাজ থাকে তো সেগুলো করব। আর সূর্যি মামা যেদিন ঝলমলিয়ে ওঠে প্রচন্ড কষ্ট হয়ে পড়ে। আর আজকে যে ওয়েদারটা আছে খুব সুন্দর একটা মনোরম পরিবেশ। তো যারা প্রথমবারের জন্য দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে নিজের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন। আর সম্পূর্ণ পর্বটি দেখার জন্য অনুরোধ রইল, কোথাও স্কিপ না করে। আশা করি সম্পূর্ণ পর্বটি আপনাদের ভালো লাগবে, দেখতে থাকুন। আর আজকে সকাল সকাল আমি আর বিপ্লব বাবু দুজনই চলে এসেছি আমাদের জমির মাথায় যে পুকুরটা আছে ওখানটায়। আপনাদেরকে তো আগে অনেক পর্বে দেখিয়েছি যে বিপ্লব বাবু ঘাস কাটছে, তো ঘাসটা পুরোপুরি কাটা যায়নি। এই ঘাসটা কেমন ঘাস আমরাও ঠিক বুঝতে পারিনি। তো এখন সেই জমির মাথায় যে পুকুরটা ছিল আমরা সেখানে জল তুলে দিয়েছি। জল তুলে দিয়ে আবার মাছ চাষের জন্য যে পরিকল্পনাগুলো আছে সেগুলো আস্তে আস্তে এক ধাপ করে এগিয়ে যাব। প্রথম ধাপ ছিল জল তোলা। এবার জলটা তোলার পরে এই যে কিছু পচা ঘাস ছিল সেগুলোকে নষ্ট টষ্ট করার জন্য জলটা কিছুদিন ওইভাবে রাখা হলো। তারপর জলটা থিতিয়ে যাওয়ার পরে আবার আমরা এবার আজকে দেবো চুন। চুনটা দিলে পুরো জলটা পরিষ্কার হয়ে যাবে, তাহলে আমাদের মাছ চাষের আরেকটা ধাপ আমরা এগিয়ে যাব। তো এই যে মাছ চাষটা আমরা শুরু করছি, আপনার সঙ্গে থাকুন, আশা করছি ভালো লাগবে দেখতে। আর বাড়ি থেকে এই যে সমস্ত জিনিসপত্র বয়ে নিয়ে আসছি, আমার মাথার উপর যে হাঁড়ি, এই হাঁড়ির মধ্যেই কিন্তু চুনটাকে জল দিয়ে ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য, তারপর পুকুরে এসে দেবো। আর এদিকে লাঠি আছে, চুনটাকে জলের সঙ্গে মেশানোর জন্য লাঠিটা লাগবে। আর এই যে বালতিটা, এটাই করে কিন্তু আমি জল নেব। এই যে এদিকে চুনের বস্তাটা একটু ভারী ছিল বলে বিপ্লব বাবু আমাকে আগে থেকে চুনের বস্তাটা এগিয়ে দিয়ে গেছে। আর এগুলো হালকা পাতলা ছিল, আমাকে বললো এগুলোকে তুমি নিয়ে আসো। দুজন মিলেমিশেই তো আমরা সমস্ত কাজটা করি, আপনারা জানেন। চুনটা তো হাঁড়ির মধ্যে দেবো, কিন্তু তার আগেই আমি জলটা তুলে নেবো পুকুরের যে কোনো একটা কোণ থেকে, কারণ এই পুকুরটা তো আমরা যেহেতু ব্যবহার বলতে মানে যে নিজেদের দৈনন্দিন যে ব্যবহার সেই ব্যবহারের কাজে লাগাবো না, যার কারণে এখন আপাতত কোনো ঘাট পুকুরের মধ্যে নেই। এবার দেখবো কোনখান থেকে আমার নামতে সুবিধা হবে, সেখান থেকে আমি নেমে জল এক বালতি জল আগে তুলে নেবো।
বন্ধুরা, আপনারা তো সকলেই কম বেশি জানেন যে ইউটিউবে গান মানে আদার্স যে গানগুলো সেইখান থেকে একটা কপিরাইট আসতে পারে। তো সেই একটা ভয় তো সবার মধ্যেই থেকে যায় আমরা যারা ভিডিও বানাই। তো সেই ভয়টাকে কাজে লাগিয়ে আজকের আমরা একটা ইনপুট মাইক ব্যবহার করছি, কারণ আমাদের গ্রামের কি প্রচুর মাইক বাজছে আমাদের চারিপাশটা, আর সেটাকে আমরা নিতে পারছি, তার কারণে এই মাইকটা তো বুঝতেই পারছেন যে ঘাট না থাকায় জল তোলায় কি অসুবিধা হচ্ছে। কিন্তু এই পুকুরটা এখনো আমাদের অনেক কাজ করতে হবে, মাছের ঘর বানাতে হবে, মাছ ছাড়তে হবে, প্রচুর কাজ আছে এই পুকুরের জন্য আমাদের। আর এই যে চুনের বস্তা থেকে আমি অনেকটা দূরত্ব আছি। মা কিন্তু আসার সময় বারবারই বলে দিয়েছে যে চুন আর জল যখন একসঙ্গে মিশে যায় তখন নাকি ফোটে, আর সেই ফোঁটা ছিটকে ছিটকে নাকি গায়ে পড়ে, পড়লে অনেক সময় ফোসকা পড়ে বা ঘা হয়ে যেতে পারে সেই জায়গাগুলো দিয়ে। ওই জন্য মা সবসময় সাবধান করে দিয়েছে। আর মা আসতে চাইছিল, কিন্তু আমরা আর মাকে নিয়ে আসিনি। বাবাও আসতে চাইছিল, দুজন আর কাউকেই নিয়ে আসিনি। আমরা শুধু বললাম যে আমরা তখন বড় হয়েছি, তোমরা আমাদেরকে বলো, আমরা সেই মতো করব। আর এই যে চুনের বস্তাটাকে আমি কাটার চেষ্টা করছি। আর বললাম না যে মা বাবা দুজনেই আসছিল। আর এই যে মাঠের রাস্তায় আসতে গেলে রাস্তাগুলো সমান নয়, এবো খেবো আছে তো, ওই জন্য মা বাবাকে আর আনিনি, ওদের এমনি পায়ের সমস্যা। তো বাবা কিন্তু নাছোড়বান্দা করছিল আসবে আসবে, আমরা বলেছি না, আমরা এখন বড় হয়েছি, আস্তে আস্তে আমাদেরকে দায়িত্ব দিতে শেখো। তো চুনের বস্তাটা কথা বলতে বলতেই খোলাও হয়ে গেল। এটা কিন্তু পুকুরে দেওয়ার যে চুন সেটাই, খাওয়ার চুন আর পুকুরের চুন দুটোই আলাদা। আর এটা আমি দেবো এখন মাটির পাত্রে। আর খুব আমি পাচ্ছি না, চুন করে দাও।
সাথী কিছুটা কাজ করে গেছে, আর এই কাজটা ও বললো পারবে না, আমাকে করতে হবে। তাই আমি ওকে বললাম যে তাহলে আমি এতক্ষণ ধরে যে কাজটা করছি এটা এবার তুমি করো। এই ক্যামেরাটা ও ধরেছে, আর কাজটা কিন্তু এবার আমি করবো। আর অনেক দিন পরে, অনেকক্ষণ পরে আপনাদের সঙ্গে কথা হচ্ছে। আপনারা সকলে ভালো আছেন তো? আমাদের পর্বগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন। আচ্ছা, বাবা বলেছিল হাফ দিতে, তাই তো সাথী? দেখো তো অর্ধেকটা হয়েছে মনে হয়। হ্যাঁ, কারণ এই যে পাত্রটা আছে এই পাত্রে হাফ না দিলে হবে না, মানে অর্ধেকটাই পাঁচ কেজির কাছাকাছি ধরবে, ঠিক আছে? তো সেটাই করব। সাথী, এবার কিন্তু তোমাকে নিরাপদ দূরত্বে যেতে হবে, আমিও নিরাপদ দূরত্বে থাকবো, কারণ চুন দেওয়ার পরেই কিন্তু, জল দেওয়ার পরেই কিন্তু ফোটা শুরু করবে, ঠিক আছে? এবং খুব সাবধানে, তুমি কিন্তু দূরে সরে যাবে, ঠিক আছে?
আর এই যে চুনটা দেওয়া মাত্র মাটির পাত্রটা কিন্তু ফেটে গেছে, আর বুঝতেই পারছেন চুনটা কেমন ধরনের।
ফিটে যাওয়ার কথা ছিল না, হয়তো আমার দিকে কিছু দিতে ভুল হয়েছে মনে হচ্ছে।
হুম, তা হতে পারে।
হুম, কি করা যাবে, চলো মার কাছে গিয়ে শুনি।
হুম, ফেটে গেছে।
ফেটে গেছে, গরম হয়ে গেছিল তাহলে।
হ্যাঁ, পুরো ধোঁয়া বেরোচ্ছে মাটির পাত্র ফেটে।
তারপর
তারপরে কি তোমার সঙ্গে আস্তে আস্তে বলতে এলাম, বাবা শুনলে তখন রাগ করবে।
রাগ করা হয় না, ও ওরম হয়।
হ্যাঁ,
তারপর ওই এই স্টিলের পাত্রে তুলে নিতে হবে।
বড় স্টিলের পাত্র আছে,
এইটা আছে, এর চেয়ে বেশি নেই, নেই হাঁড়ি নিতে হবে, চাল ঢেলে দে কোনো পাত্রে, মা বড় হাঁড়ি।
চাল তো কোথায় ঢালবো? কারণ কি যে হচ্ছে তোমার ওই হাফ চুন দিতে বলেছিল, ওই হাফ চুন দেওয়া হয়েছে।
ওতে অতটা ধরবে না তো, হাফ কেন বলেছে?
আর জানেন তো বন্ধুরা, আমরা সেই প্রথম দিন থেকেই যেন বাধা বিপত্তিকে কাটিয়েই উঠতে পারছি না। প্রথমে ভাবলাম হয়তো ওই হাঁড়িটা দিয়েই ঠিকঠাক হয়ে যাবে, কিন্তু মায়ের কাছ গিয়ে বলা মাত্রই মা বললো হ্যাঁ ওটা চুনের গরম ওঠাতে বা অনেক সময় ফেটে যায়। তো এখন আবার এই বড় এই হাঁড়িটা নিয়ে যাচ্ছে, এখন দেখি কত দূর কি হয়। বড় মুখ করে বাবা মার থেকে দায়িত্ব নিয়ে এসেছিলাম, কিন্তু এসে বুঝলাম দায়িত্ব নেওয়াটা অতটা সহজ ব্যাপার না। যেই ফেটে গেছে দুজনই মুখটাকে কাচুমাচু করে মার কাছেই ছুটেছি যে মা এই অসুবিধা হয়েছে। মা বললো ওটা কোনো ব্যাপারই না, ওটা হতেই পারে। আর মা এই ছোট পাত্রটা দিল, দিয়ে বললো চুনগুলোকে যেন হাত দিয়ে না তুলি, কারণ ওর মধ্যে অনেকটা গরম তো, হাত দিলে হাত পুড়ে যেতে পারে বা ছালটা উঠে যেতে পারে। আর এই যে আমি তুলছি একটা ভীষণ গরম ভাব লাগছে চুনের মধ্যে। আর এই ফেটে গেছে, একদিকে খারাপ লাগছে, সেই সঙ্গে সঙ্গে মনে হচ্ছে সেই কৃষ্ণের সেই ননি হাঁড়ি ভেঙে ননি খাওয়ার কথাটা মনে পড়ছে। তো চুনগুলো বার করে নিয়েছি, আর হাঁড়িটা অনেকগুলো টুকরো হয়ে গেছে। আর শেষ অংশটা ওইটা বললাম কৃষ্ণের সে চুরি করা ননি হাঁড়ির মতো লাগছে। আর এই যে মা দ্বিতীয়বার আসার সময় বারবার বলে দিয়েছে হাত পা যেন না দেওয়া হয়, চোখ মুখ দূরে রাখতে। তো এখন এই লাঠি আর মা একটা ছোট এটা থালা বলি আমরা এখানে, আবার প্লেটেরও কাজ করা হয় এইটা দিয়ে, তো সেটা মা দিয়েছে। এটাই করে আর এই লাঠি দিয়ে দিয়েই তুলতে বলেছে। এখন আমি তুলেই হাঁড়ির মধ্যে রাখছি। এইখানে তো যতটা চুন দিচ্ছি দিচ্ছি, আমাদের ভেতরে যে পুকুরটা থেকে মাছ ধরা হয় ওই পুকুরেও মা বললো একটু চুন দিতে হবে। এখন যেহেতু চৈত্র মাস পেরিয়ে বৈশাখ জ্যৈষ্ঠ মাস চলছে, আর রোদ প্রচন্ড, আর রোদের জলটাও কমে যায় পুকুরের, তো জলটা অনেক সময় খারাপ হয়ে যায়। তো তার আগে থেকে মা এই প্রস্তুতিটা নিয়ে নিয়েছে। আমরা দশ কেজি চুন এনেছিলাম, তো এই পুকুরে দেবো প্রায় আট কেজি মতো, আর দেবো দু কেজি, কারণ ওটা একটু ছোট পুকুর আর এটা অনেক বড় পুকুর, আর প্রথমবার দেওয়া হচ্ছে, ওটাই প্রায় রেগুলারলি মেনটেন করা হয়, যার কারণে ওটা একটু কম হবে, আর এটাই বেশিটা দিয়ে দেবো।
এখানেই আমি রেখে চলে যাব কিছুক্ষণের জন্য, গিয়ে কিছুক্ষণ পরে এসে তারপর পুকুরে চুন জলটাকে চারিপাশে দিতে হবে। আর এই যে পুকুরে জল তোলা হয়েছে, কারণ এখনো তো সেই হারে ঝড় বৃষ্টি হয়নি যে পুকুরে জলটা হয়ে যাবে। তো কৃত্রিম উপায়ে কাকাদের শ্যালো আছে, যে কাকাদের পদ্ম পুকুরটা আপনাদেরকে দেখাই, ওই কাকাদের একটা বড় শ্যালো আছে। তো ওই শ্যালো থেকে আমরা কয়েক ঘন্টা জল নিয়ে ওই পুকুরে জমিয়েছি। এই যে পাইপটা, এটা সাধারণত বাবা গরমের চাষের জন্যই ব্যবহার করে। তো এখন গরমের চাষ শেষের পরে এই জল তোলার জন্য ব্যবহার করেছে। আর এই জল যে পাইপের মধ্যে আছে, প্রথমে পাইপের এই জলগুলোকে সরিয়ে রাখতে হবে, তারপর পাইপটাকে ভাঁজ করে আবার সুন্দরভাবে গুছিয়ে রাখতে হবে পরের বছরের জন্য। আমি কিছুটা করেছি, আর সেই সঙ্গে বিপ্লববাবু আমাকে একটু হাতে হাত মিলিয়ে সাহায্য করে দিচ্ছে। এটা যেন মানে এটা শুধু যেন না, এটা আমাদের দুজনের মধ্যে তো আছে। আর সব থেকে বড় কথা, আমার শাশুড়ি মা আবার বিপ্লববাবুকে শিখিয়ে দেন যে এই বৌমার হাতে এটা করে দিবি, ওটা করে দিবি, যেন একা একা না করে। সমস্তটাই, সে রান্না বান্না হোক আর বড় কাজ হোক, যে কোনো কাজই। আর অনেকটাই তো কাজ, তো কিছুক্ষণে আমি করছি, কিছুক্ষণে বিপ্লববাবু করছে, প্রায় শেষ হয়ে এসছে। কিন্তু শুধু এইটুখানি শেষ নয়, এবার পাইপটাকে ভালো করে ভাঁজ করে আবার পরবর্তীতে ব্যবহারের যোগ্য করে রাখার ব্যবস্থাপনা নিতে হবে। এবার তো জল ফেলা হয়ে গেছে, সেই সঙ্গে এবার পাইপগুলোকে গোছানোর কাজ শুরু করে দিয়েছি। করেই রাখতে হবে, নাহলে বাবা ঠিক পছন্দ করে না। বাবার কাজ পুরো নিখুঁত কাজ, একটা এদিক ওদিক হলে হবে না। ওই জন্য বাবার জন্য আবার এই ভাঁজটাকে এরকম প্লেন ভাবে করতে হবে, নাহলে বাবা বলবে হয়নি। আর যে কারণেই আমরা বাবাকে করতে দিচ্ছি না, বাবা আবার কাজটাতে লেগে পড়বে। খড়কুটো চলে আসছে বলো, চারিপাশে খড়কুটো আছে তো, ভাঁজের মধ্যে খড়কুটো চলে আসছে। পাইপগুলো তো রেডি করছিলাম, এখন পুরো পাইপটা রেডি হয়ে গেছে। একটু ক্লান্ত হয়ে গেছি, বসে বসে আবার গোছাচ্ছি। আর এত শুধু কিন্তু আমি একা করিনি, বিপ্লব বাবু সাহায্য করে দিয়েছে, নাহলে এতগুলো পাইপ আমার পক্ষে একা এক জায়গায় করা সম্ভব হতো না। আর এবার পাইপগুলোকে দুই দিকে দুটো দড়ি দিয়ে বেঁধে নেবো, না হলে এই যে এত সুন্দর করে ভাঁজ করা, এটা আবার খুলে যায়, দিলে তখন জিনিসটা ঠিক করে গুছিয়ে রাখতে পারবো না। এই এক প্রান্ত তো বাঁধাই হয়ে গেছে, আরেক প্রান্ত বেঁধে নেবো, নিলে পাইপগুলো এবছরের মতো আপাতত তুলে রাখা হবে।
আর পাইপের রোল তো দুটো, একটা আমি নিয়ে যাবো, একটা বিপ্লব বাবু নিয়ে যাবে। তুমি একটা নিয়ে যাবে বলেই তো দিলাম, বিপ্লব বাবু নিয়ে যাবে। জিজ্ঞেস করে দেখি কি বলে।
হ্যাঁ নিয়ে যাবো।
হ্যাঁ ঠিক আছে চলো। পাইপ তো গুছিয়ে দিয়েছি, দিয়ে একটু চারজনে মিলে খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়ার পর এখন দেখছি, খেতে বসেই দেখছি যে খুব মেঘ করে আসছে, সম্ভবত বৃষ্টি হতে পারে। তো সেই কারণে এখন আমি বৃষ্টির আগে একটু কাঠ কুটো গুছিয়ে নেবো। যেহেতু উনানের জালে রান্না করে করে আর গ্যাসের জালে এখন আর রাঁধতেই ভালো লাগে না। গ্যাস আছে কিন্তু এখন যেন সে মনে হচ্ছে গ্যাসটা যেন দিক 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 করে জ্বলে, আর উনানে যেন বসলেই রান্না হয়ে যায় এরকম মনে হচ্ছে। তো সেই উনানে যে রান্না করতে গেলে যেটা লাগবে কাঠ, তো সেই কাঠটাকে এখন আমি এক এক করে রেডি করে আর কি উনা উনানের ধারে রেখে দেবো, যাতে আমার দু তিন দিন বৃষ্টি হলেও আমি আরামসে রান্না বান্না করতে পারি। আর এই যে এখানে কিছু তাল গাছের যে ডাঁটা হয় সেগুলো রাখা, তো এইগুলোর পাতাগুলো কেটে এক সাইডে রাখবো, আর যে লম্বা ডাঁটি ওটাকে আর নিয়ে যাব। পাতাগুলো উনান ধরাতে কাজে লাগবে প্রথমে, আর উনান ধরানোর পরে যে কাঠটা প্রয়োজন সেটা ওই পাতার যে লম্বা ডাঁটা ওটা দিয়ে খুব ভালো হয়। একটা কাঠ দিলে অনেকক্ষণ বেশ ধরে থাকে। কিছুটা কাঠ এখান থেকে নিয়েছি, আর কিছুটা কাঠ ওই নারকেল গাছতলায় আছে, ওই নারকেলের ডাঁটা পড়েছে সেগুলো নেব। এই তালের ডাঁটার এই যে ধারগুলো খুব ধার ধার গায়ের মধ্যে নিয়েছি, কিন্তু ভয়ে ভয়ে হাঁটছি একটু একটু করে যেন গায়ে না লেগে যায়। ও এখানটায় রাখবো নাকি বাইরে রাখবো?
না না রাখো, দাঁড়াও।
সকালে তো তখন মেঘাচ্ছন্ন ছিল পরিবেশটা, সেই সময় এসে চুনটা ভিজিয়ে রেখেছিলাম, রেখে তারপর পাইপ গোছালাম, একটু কাঠকুটো গুছিয়ে নিয়ে আবার এসছি। ততক্ষণ যেন চুনটা ভেজানো ছিল, আর এখন এই রৌদ্র উঠেছে, চুনের জল যেটা আছে ওইটা আবার পুকুরের চারিপাশে ভালো করে ছড়িয়ে দেবো। আর আমি কিন্তু ছড়াবো না, ছড়াবে বিপ্লব বাবু, কারণ পুকুরে নামতে হবে। আর যেহেতু এটা এবছরে কাটানো পুকুর, অনেকটাই গভীর, তো সেই কারণে বিপ্লব বাবুই জলটা দেবে। বিপ্লব বাবু এবার চুনের হাঁড়িটা নিয়ে পুকুরের মধ্যে নামবে, সেই কারণে প্রস্তুতি নিয়েছে। এবার হাঁড়িটাকে নিয়ে নামছে। একটু বড় হাঁড়ি তো কষ্ট হচ্ছে বুঝতে পারছি, কিন্তু এই জিনিসটা দুজন ধরি তাহলে আবার নামানোও যাবে না, কারণ পুকুরের পাড়টাও সেইভাবে নেই যে দুজন একটু একটু করে নামবো, যে কোনো একজনকেই নামাতে হবে, হয় আমাকে না হলে বিপ্লব বাবুকে। তা বিপ্লববাবু বললেন না ঠিক আছে আমি নামিয়ে নিচ্ছি। আর এখন আমরা দুজন তো এসছি চুন ছড়াবো, তো আপনারা দেখতে থাকুন আমরা পুকুরটাকে আস্তে আস্তে কিভাবে একটা মাছ চাষের উপযোগী করে তুলছি। আর একটা আনন্দ, সেই সঙ্গে একটা আনন্দেরও খবর আছে। বাড়ি গিয়ে শুনলাম মা আর ভাই দুজন মিলে মাছের অর্ডার দিয়েছে। আপাতত আমি যেটুকুনি শুনেছি সেটাই আপনাদেরকে বলবো। মোচা চিংড়ি তো ছাড়াই হবে, আর সেই সঙ্গে থাকছে কিছু পোনা মাছ, আর আরেকটা মাছ যেটা আমার খুব ভালো লাগে কাতলা মাছ।
আর আমরা সকালে দুজনে যে পরিমাণ জল দিয়ে গেছিলাম, এখন দেখছি চুনটা আস্তে আস্তে অনেকটা জল টেনে নিয়েছে। তো আরও একটু জল দিতে হবে। আর মা বললো যতটা দিয়েছো পুরো হাঁড়িটা একেবারে ভর্তি করে জল দেবে। চুনের পরিমাণটাও যেমন বেশি, সেই সঙ্গে পুকুরটাও অনেক বেশি। তো পুরো পুকুরটাতেই ছড়াতে হবে এই চুন জল দিলে। তাহলে জলটা এক, এক প্রকারে যেটা বলছে মা, যে জলটাকে শোধন করে নিচ্ছে। এরপরে যখন মাছ ছাড়া হবে তখন আর অতটা ক্ষতি যে একটা হয় না, মাছ অনেক সময় মরে যায়, সেই সম্ভাবনাটা একটু কম থাকে। যার কারণে আমাদের এই এত প্রচেষ্টা। জানি না, কারণ আমাদের প্রতিটা কাজেই তো খুব বাধা আসে, জানি না এর সাফল্যতা পাবো কিনা এত কষ্টের, তবুও তো চেষ্টা করে যাচ্ছি, কারণ চেষ্টার কোনো অন্ত নেই। জানি চেষ্টা করতে করতে যেদিন হবে একটা দিন তো সফলতার মুখ দেখবই। কারণ আজকে সকালেই যেমন দেখুন, প্রথমে একটা ভালো হাঁড়ি নিয়ে আসলাম, মাটির হাঁড়ি সুন্দর, সেটাই যেই আমি চুনটা দিলাম কিছুক্ষণের মধ্যেই হাঁড়িটা পুরো ফেটে গেল। আবার এই বড় হাঁড়িটা নিয়ে আসতে হলো। এরকম সবসময় যেন আমরা যখনই কাজে নামি তখনই যেন বাধা এসে হাজির হয়ে যায়। আর ওই যে ওদিকে বিপ্লববাবু প্রায় পাড়ের গায়ে, তাই ওনার অতদূর জল। আর আমি যদি নামতাম আমার তো আরও প্রায় কোমর পর্যন্ত জল হয়ে যেত। আর মাঝখানের দিকগুলো তো আমি ভালো করে দিতে পারবো না, যার কারণে বিপ্লববাবুই জলটা দিচ্ছে, চুন জলটা। আর একটা কোনাও যেন বাদ না যায়, মা বা বাবা দুজনেই সেইভাবেই বলে দিয়েছে। আর এই যে কাজ বাজ, এটা বিপ্লববাবু কেন আর ভাই, ভাই অর্থাৎ অনিমেষ, দুজনার কেউ সেইভাবেই জানে না একমাত্র, কারণ এরা দুজনেই ছোট থেকে বাইরে থাকে। আর এই গ্রামে এসে যতটা করি সমস্তটা আগে বাবা মার থেকে শুনে নিই, ভালো করে শুনতে হয় যে মা এটা এইভাবে করবো বা বাবা এটা এইভাবে করবো, তো ওনাদের নির্দেশ অনুযায়ী করি। আর এই রাস্তাটা তো মাঠের রাস্তা, সমান রাস্তা না। মা বাবা বা দুজনারই তো পায়ের সমস্যা হয়ে গেছে, আপনাদেরকে বারবারই বলেছি, কেউ আসতে পারলো না। আসলে হয়তো আরেকটু ভালোভাবে হতো। বা যতটা শুনে বুঝে আসছি ততটার উপরেই কাজ বাজটা আমরা করব। আর ওই যে বিপ্লববাবু দেখুন প্রায় কোমরের উপরে বুক সমান জলে নেমে পড়েছে। এটা আমাদের প্রায় পুকুরের মধ্যিখান। আর এই যে হাওয়ার উল্টো দিকে চুনটা দিচ্ছে যেন নাকে মুখে না লাগে, আর এই চুনটা যদি গায়ে বা নাকে লাগে তো একটা ক্ষতিকার হবে। আর হাতটাও কিন্তু সেরকমভাবে দিচ্ছে না, ওইটা দিয়েই দিচ্ছে, হাতে চামড়া উঠে যাবে মা বলল। সাবধানে দেবে তুমি, আর আর যদি না নামতে পারো ঠিক আছে, ওখান থেকে ছড়িয়ে ছিটিয়ে জোরে জোরে দিয়ে দাও। ওই যে ওদিকে বিপ্লববাবুরও চুন দেওয়া শেষ হয়ে গেছে, হাঁড়িটাকে ভাসিয়ে দিয়ে সাঁতার কাটতে কাটতে আসছে। আর চুন দেওয়া শেষ হয়েছে, আজকেরকার পর্বটাও এখানে শেষ করছি। তো আপাতত এতক্ষণ পর্বটি ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আর যারা প্রথমবারের জন্য দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে নিজের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন। আর সবশেষে যেটা বলে থাকি, সাথী বিপ্লব ব্লগকে সদা সর্বদা সঙ্গে রাখুন। নমস্কার।